কি বলবি হ্যাঁ বাবা বলছিলাম যে কালকে আমার মেয়েটার জন্মদিন আমি চাইছিলাম যে কালকের জন্য ওদেরকে এইবাশাই ইনভাইট কর অনেক দিন হয়ে গেছে আমার মেয়েটাকে আমি দেখি না তুই কি বলে এটা আমি বেঁচে থাকতে ওই ছেগুরির বাচ্চাকে এইবারে দিতে কিছুতে দুঃখ দিতেব না তো মনে নেই তুই ভুলে গেছিস তোর গায়ে হাত তুলেছে ওই ছোট লোকের বাচ্চা এত বড় স্পর্ধা বাবা প্লিজ আমি তো ওর জন্য বলছি না আমি তো আমার মেয়েটার জন্য বলতেছি ওকে খুব দেখতে ইচ্ছে করছে কাছে থেকে খুব আদর করতে ইচ্ছে করছে আমি তো মা তাই না আচ্ছা তুমি তো বাবা তুমি তো বোঝো আমি যখন রাগ করে চলে এসেছিলাম তুমি তো আমার জন্য খুব পাগলামি করেছো না খেয়ে থেকেছো কান্নাকাটি করেছো তুমি আমাকে একটু বোঝো বাবা শুধু কালকের জন্য তোর কাছে তো আমি সবসময় তোর বাবা শুধু তোর জন্য শুধু তোর মুখের দিকে তাকিয়ে আমি ওই ছোট লোকের বাচ্চাকে কালকে আসার অনুমতি দিলাম শুধু একটা দিন এর পরে যেন ওর ছায়া আমি এই বাড়িতে না দেখি যা থ্যাংক ইউ বাবা থ্যাংক ইউ মাই চাইল্ড আমাকে হ্যাঁ তোমাকে একটা কাজ দিবে করতে পারবে অবশ্যই পারবো ম্যাডাম কি কাজ বলেন শুনুন আলমারিতে টাকা রাখা আছে এটা আমার টাকা তুমি নিয়ে যাবে যত টাকা লাগে তোমার সাহেবের জন্য আর আমার মেয়ের জন্য শপিং করবে বাবার টাকা লাগে কিন্তু কালকে আমার মেয়ের বার্থডে বাবা পারমিশন দিয়েছে আমি একটা পার্টি দিতে চাই আপনি কোনো চিন্তা করবেন না আমি এখনই টাকা নিয়ে সাহেবের জন্য আর আপনার মেয়ের জন্য শপিং করে এখনই যাচ্ছি ঠিক আছে তুমি তাড়াতাড়ি যাও কী হয় না হয় আমাকে জানাবে ঠিক আছে ম্যাডাম আমি সব কিছু জানাবো मे के अभी देखते पा